Hello friends, good morning. এখন বাজে সকাল সাড়ে ছটা। আজ রবিবার, তো একটু তাড়াতাড়ি উঠেছি কারণ আমার ওষুধ খাওয়া রয়েছে। পরশু দিন রাতে আমি দাঁত উঠিয়েছি সেজন্য। তো সকাল সকাল রান্নাটা বসিয়েই দিলাম, তাড়াতাড়ি কাজ হয়েও যাবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি এখন বানাবো তরকা। তো কাল রাতে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন বয়ল করে নিলাম। আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর একটু দিলাম চিনি। এবার দিয়ে দিলাম বয়েল করে রাখা মুগ ডালটা। তো এটা বানিয়ে নিলে মার রুটি খেতে সুবিধা হবে, আর আমি তো রুটি খাবো না, আমি ভাতই খাবো। তো দাঁত উঠিয়েছি সেজন্য। আর নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা। আর এর সঙ্গে একটু ভেজে নিচ্ছি মিষ্টি কুমড়ো। তো এটাকে ভাজা বলবো না, এটা হলো বটি। তো এখানে দিয়েছি শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ। তো এটা ভেজে নিচ্ছি, এটা অল্প করেই করলাম। তো সকালের খাওয়া আমাদের হয়ে গেছে। আর নিকির পাপা এনেছে মাছ, তো মাছ রুই মাছ এনেছে। আর মাছের পিসগুলো এত বড় বড় করে, তো মাছগুলো ধুয়ে নিই। তো আজকে নিকির পাপা দুপুরে ঘরে খাবে না, ওই অফিসের বন্ধু রা মিলে বাইরে লাঞ্চ করবে। তো আমাদের তিনজনের জন্যই রান্না করব। তো মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। মাছ ধুয়ে নিয়েছি, এই মাছটা ফ্রিজে রাখবো। আর এটা আজকের জন্য নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এটা এখন ফ্রিজে রেখে দেবো। ওই যে ফ্রিজে রেখে দিলাম। আর ওটা হলো ওই নোংরা আবর্জনাটা, সেটা কাল সকালে ডাস্টবিনে দিয়ে দেব। তো আমি স্নান করে চলে এলাম, আর কিছু জামা কাপড়ও কাচলাম, ওই স্কুলের ড্রেস এগুলো। তো এখন আমি রান্না বসাবো। তো এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম। তো মাছটা ভেজে নিচ্ছি, আর মাছটা আজকে পেঁয়াজ আর আলু দিয়েই করব। আর এখন অনেকটা বেলাও হয়ে গেছে, এই রবিবার একটু বেলা হয়ে যায়। মাছ আসে, তারপর ধুয়ে স্নান করে রান্না করতে করতে অনেক বেলা হয়ে যায়। তো মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজটা ভাজছি।
অল্প একটুই পেঁয়াজ দিয়েছি, বেশি দিইনি। আর এখানে রয়েছে আলু। তো এই যে মাছের ঝোল আমার ফুটছে, নামিয়েও নিলাম। তো আমরা এখন একটু বের বেরোলাম, দুপুরে খাওয়া হয়ে গেছে। ওই সেদিন যে আমাদের গাড়ির চাকাটা ফেটে গিয়েছিল, তো সেটা যাচ্ছি ওই সার্ভিসিং সেন্টারে দিতে। তো সামনে আমাদের একটা বড় জার্নি রয়েছে, তো সেজন্য গাড়িটা একটু ঠিকঠাক করে নেওয়া এই আর কি। তো আজকে বন্ধের দিন, তো নিকির পাপা যাচ্ছিল, তো আমি আর নিকিও একসঙ্গে যাচ্ছি। এখন গাড়ি করে যাচ্ছি, আসার সময় অটো করে চলে আসব। আর আজকের আকাশটা দেখো কি সুন্দর, একদম শরৎকালের আকাশের মতো লাগছে। এরকম আকাশ দেখলে মনে হয় দুর্গাপুজো এসে গেছে। তো এই যে এসে গেছি সার্ভিস সেন্টারে। তো নিকির পাপা গাড়িটা রাখছে, ওই নীল রঙের গাড়িটা, এটাই আমাদের। আর এখানে একটা দেখো কত বড় নিম গাছ, এই যে। আর এখানে একটা দোলনা ছিল, নিকি বসে বসে দোল খাচ্ছে। আমিও একটু বসেছিলাম, আমি নেমে গেছি আর নিকির পাপা কথা বলছে। তো এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। তো যাওয়ার পথে কি সুন্দর একটা নদী দেখো, চারপাশটা সবুজ আর সবুজ, জল খুব একটা নেই, এবার বৃষ্টি খুব একটা হয়নি তো সেজন্য। তো এখন সন্ধ্যের পর আজকে আমি টিফিনে বানাবো পিৎজা। তো নিকিকে টিফিন দেওয়ার জন্য যে ব্রেড এনেছিলাম, তো সেটাই ক পিস ছিল, সেটা দিয়েই বানাচ্ছি। তো একটা ডিম দিলাম আর দিলাম দুধ আর একটু নুন, এটা দিয়ে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। এই যে। আর একটা তাওয়াতে একটু তেল দিয়ে নিলাম, তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি। এবার ওই ব্যাটারটা এটার মধ্যে দিয়ে দিলাম। খুব একটা বড় হবে না পিৎজাটা, ওই আমাদের টিফিন হয়ে যাবে। তো এটাকে একটু ভালোভাবে সেট করে দিচ্ছি, এই যে। তো এবার একটু ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর ভেতরটা কাঁচা না থাকে। তো ও পাশটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো এখানে এখন আমি দেব টমেটো সস। তো আমি শুধু পেঁয়াজ দিয়েই করব, অন্য কোনো সবজি দেব না। তো টমেটো সসটা একটু মাখিয়ে নিচ্ছি।
একটা চামচ নিলে ভালো হতো। আর এখন আমি দিচ্ছি চিজ। এই চিজটা সেদিন এনেছিলাম, তো ভালোই হলো, কাজে লেগে গেল। এই যে আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি। এবার আর একটু উপর থেকে চিজ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। বাস, এবার একটু ঢেকে দেব। তো হয়ে গেছে পিৎজাটা। ভালোই লাগছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালোই লেগেছিল। তো এবার নামিয়ে নিলাম। তো আমাদের তো আর পিৎজা কাটার নেই, আমি ছুরি দিয়েই কাজ চালাচ্ছি। তো চারজনের জন্য চার পিসই করে নেব, ভালোই হবে আজকের টিফিনটা। তো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে, তো প্রথমে বুঝতে পারিনি, কাটার পর বুঝতে পারলাম আর একটু চিজ লাগতো। তো যাই হোক, এরপরে যখন বানাবো তখন একটু বেশি করে চিজ দেব। তো চলো খেয়ে নিই। তো আমাদের পিৎজা খাওয়া হয়ে গেছে, আর নিকি এখন ড্রয়িং করতে বসেছে। ওদের স্কুলে ড্রয়িং কম্পিটিশন রয়েছে, আর থিম হলো I love my country. তো মোবাইলে দেখলো কোনটা আঁকবে, তো এটা ওর পছন্দ হলো, তো এখন বসেছে আঁকতে। তো বেশ কয়েকবার প্র্যাকটিস করতে হবে, তো এটা ওর প্রথমবার, দেখি কীরকম হয়, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে আঁকা কমপ্লিট, এবার রং করতে হয়ে যাবে। খুব একটা খারাপ হয়নি। তো এই যে রং করছে, তবে কয়েকবার প্র্যাকটিস করতে হবে। ওই পাহাড়টার মতো যে দিয়েছে, এটা খুব একটা ভালো লাগছে না দেখতে, আর বাকিটা ঠিকই আছে। তো কালার করা হয়ে নিক, তোমাদের আরেকবার দেখাচ্ছি। এই যে এটা হলো ফাইনাল লুক। তো এখন বেশ রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘরের সব কাজও হয়ে গেছে। তো ভাবলাম রাতের আকাশটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এতক্ষণ বেশ ভালো বৃষ্টি হয়ে গেল, আর এখন এই গুড়ি গুড়ি পড়ছে, রাস্তায় সেরকম মানুষজনও নেই। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।